আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি। এরপর জানিয়ে দিব সাধারণ কথা নিজেদের গায়ে মাখা ঠিক হয়নি বিএনপিকে আজহারি। এদিকে শেখ হাসিনা জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয়দাতা বলছেন সেলিমউদ্দিন। এরপর জানিয়ে দিব প্রবাসীদের যে আহ্বান জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব আঠারো কোটির প্রকল্পে নয় কোটি পরিবহন ব্যয়, মূল কার্যক্রমে ব্যয় মাত্র বিরানব্বই লাখ টাকা। সর্বশেষ জানিয়ে দিব শীত বাড়বে কবে থেকে জানালো আবহাওয়া অধিদপ্তর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি শনিবার সাংবাদিকদের বলেন, নতুন করে কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে। একই সঙ্গে তিনি পারিবারিক আবহে থাকার কারণে মানসিকভাবে ভালো আছেন। আট তারিখ লন্ডনে আসার দিন আর আজকে হিসাব করলে তার অবস্থা উন্নতির দিকে। তিনি আরও বলেন, কি কি টেস্ট হচ্ছে অথবা কোন কোন রোগের বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা এখনও বলার সময় আসেনি। তবে বিখ্যাত নেফ্রোলজিস্ট ফেনিফার ক্লোজ, বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর রটসন বেগম জিয়াকে দেখছেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, সোমবার নাগাদ বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে বিশেষ ডাক্তারদের মেডিকেল টিম বসতে পারে। বেগম জিয়াকে অন্য কোনো দেশে আপাতত নেয়ার পরিকল্পনা নেই বলেও জানান ডক্টর জাহিদ। এদিকে জানা গেছে, বেগম জিয়ার চিকিৎসার সময়সীমা আরও বাড়াতে পারে, এজন্য সেভাবেই প্রস্তুতি নেওয়া হয়েছে। শনিবার লন্ডন সময় বিকেল চারটার দিকে তারেক রহমান তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে প্রবেশ করেন। হাসপাতালে দুই পুত্রবধূ ছাড়াও তিন নাতনি সময় দিচ্ছেন। এছাড়া সার্বিক বিষয় দেখাশোনা করছেন তারেক রহমান নিজে। সাধারণ কথা নিজেদের গায়ে মাখা ঠিক হয়নি বিএনপিকে আজহারি। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের যে কোনো সমস্যা সঙ্গতি নিয়ে মত প্রকাশের অধিকার রয়েছে, এজন্য আমাকে রাজনীতিতে আসতে হবে এরকম মন্তব্য ঠিক না। শনিবার এগারোই জানুয়ারি সিলেটের এমসি কলেজ মাঠে তাফসিরুল কুরআন মাহফিলে সম্প্রতি বিএনপি নেতাদের মন্তব্য প্রসঙ্গে একথা বলেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। এর আগে একটি মাহফিলে ইসলামের আলোকে দেশ গঠন নিয়ে বক্তব্য রাখেন তিনি। সম্প্রতি অনুষ্ঠিত এক মাহফিলে মিজানুর রহমান আজহারি বলেছিলেন, ইসলামের আলোকে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ, সন্ত্রাস সৃষ্টি করতে দেয়া হবে না। পনেরো বছরে দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত, তখন আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। একদল যায়, আরেক দল এসে লুটপাট চালায়। আমাদের কোরআনের আলোকে দেশ গড়তে হবে। এই বক্তব্য ঘিরে দেশীয় রাজনীতির অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। আজহারির এই বক্তব্যের প্রতিবাদে বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু সাম্প্রতিক এক আলোচনায় আজহারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। শেখ হাসিনা জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয়দাতা বলেছেন সেলিমউদ্দিন। শেখ হাসিনা জঙ্গিবাদের সবচেয়ে বড় আশ্রয় প্রশ্রয়দাতা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর উত্তরখানে জামাতে ইসলামী উত্তরখান পশ্চিম থানার উদ্যোগে শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সেলিমউদ্দিন বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে আমরা পরিবর্তিত বাংলাদেশে বসবাস করছি। পতিত স্বৈরাচারী সরকারের আমলে আমরা উন্নয়নের গালগল্প শুনেছি, যেন উন্নয়ন মহাকাশ ছুঁয়ে গেছে। ফ্যাসিবাদীদের ভাষায় দেশে রাজাকার আর জঙ্গি ছাড়া কোনো সমস্যা ছিল না, অথচ দেশে এখন কোনো জঙ্গি নেই, বরং শেখ হাসিনার সঙ্গে এদেশ থেকে জঙ্গিরাও পালিয়ে গেছে। কিন্তু তারা এই জঙ্গিবাদের ধোঁয়া তুলেই দেশ বরণ্যের আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং দাড়িটুপিওয়ালাদের ওপর নির্মম নির্যাতন চালিয়ে বিশ্ব দরবারে তাদেরকে অসম্মান ও হেয় প্রতিপন্ন করেছে। তাই এই পতিত স্বৈরাচারিণীকে যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, অন্যথায় দেশে জঙ্গিবাদী নাটকের নেপথ্যে কথা বলা যাবে না। তিনি পালাতক শেখ হাসিনাকে দেশে ফেরাতে সরকারের বলিষ্ঠ ও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। প্রবাসীদের যে আহ্বান জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিক দলের নামে বিদেশের মাটিতে প্রবাসীদের কেউ কেউ পরস্পর বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এসব প্রবাসীকে বাংলাদেশের রাজনীতির বদলে তারা যে দেশে অবস্থান করছে সেই দেশের স্থানীয় রাজনীতিতে যুক্ত হতে আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার এগারোই জানুয়ারি রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ নিয়ে আয়োজিত এক সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে উপদেষ্টা এ মন্তব্য করেন। সেন্টার ফর এনআরবি এই সম্মেলনের আয়োজন করে। দেশের এই শীর্ষ কূটনীতিক বলেন, এই পরিবর্তন বিদেশে বাংলাদেশের ভাবমর্যাদা বাড়ানোর পাশাপাশি ব্যাপক প্রভাব তৈরিতে সহায়ক হবে। এ সময় ভারতীয় প্রবাসীদের উদাহরণ টেনে উপদেষ্টা বলেন, তারা যেসব দেশে থাকেন সেখানকার গুরুত্বপূর্ণ পদ পদবি নিয়ে সেই দেশের রাজনীতিতে যুক্ত হচ্ছেন, সেই সুবিধা তারা পাচ্ছেন।
আঠারো কোটির প্রকল্পে নয় কোটি পরিবহন ব্যয়, মূল কার্যক্রমে ব্যয় মাত্র বিরানব্বই লাখ টাকা। শিল্প ও সেবা খাতের পাঁচটি জরিপ পরিচালনার জন্য আঠারো কোটি পঁয়ষট্টি লাখ তিরিশ হাজার টাকা এর একটি প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বরাদ্দের প্রায় অর্ধেক অর্থাৎ নয় কোটি টাকাই ভ্রমণ ও পরিবহনের জন্য এবং মূল কার্যক্রম অর্থাৎ জরিপে ব্যয় হবে বিরানব্বই লাখ টাকা বা মাত্র পাঁচ শতাংশ। জানা গেছে, দেশব্যাপী সব উৎপাদনমুখী শিল্প, কুটির শিল্প, পাইকারি ও খুচরা বাণিজ্য, হোটেল ও রেস্তোরাঁ ব্যবসার একটি হালনাগাদ জরিপ পরিচালনা করবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বিবিএসের পরিসংখ্যান ও তথ্যবিজ্ঞান বিভাগ প্রকল্পটি বাস্তবায়নের জন্য আঠারো কোটি পঁয়ষট্টি লাখ তিরিশ হাজার টাকার শিল্প ও সেবা খাতের জরিপ শীর্ষক প্রস্তাবটি পরিকল্পনা মন্ত্রণালয় সম্প্রতি অনুমোদন করেছে। বাস্তবায়নের সময়সীমা নির্ধারণ করা হয়েছে দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর। শীত বাড়বে কবে থেকে জানালো আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার সারা দেশে দিনের তাপমাত্রা বাড়বেও না আবার কমবেও না, তবে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রোববার বারোই জানুয়ারি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদের দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল সোমবার তেরোই জানুয়ারি সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এদিন সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এর ফলে সেদিন থেকে শীতের তীব্রতা আরও বাড়তে পারে।